আমি মিডিয়ার সামনে ওয়াজ করতাম, আমি আইছি ও গাঁওর মানুষের ওয়াজ শুনাইতাম, আমার ওয়াজ খবর দিতাম না, এটা আমার ব্যক্তিগত কথা। যদি মিডিয়া লামাই আমি ওয়াজ করব।
না মাইক।
এখন এবি জিয়াউল ভাই আছেন, আমার পুরান মানুষ, তাই আমার কোনোদিন ওয়াজ ওয়াজ খাটাই না, বেশ তাই বেশ, তাই আমার ওয়াজ কোনোদিন খাটা পাইছিও না, অবশ্য এর পুরানা মানুষ, কিন্তু আমি খারে কইমু আর খারে সারে কইবা জুয়ে দিমু, বাদে দিন না ভাই।
এখন ব্যাপার হইল,
অনেক বিতর্ক সৃষ্টি হয়ে
জি না, আমি হাইলাকান্দিত ওয়াজও আই না, আর ওদের আইসি আমি সর সাপেক্ষে আমি মিডিয়ার সামনে খোকা বলে অমুক Waz করছো না, মিডিয়া দিছি খালি দেই না। একমাত্র দেওয়ার এক শর্ত হইল কি, এখন এবি জিয়াউল ভাইয়ের কথা কই লিছি আমি, আমার বহুত আন্তরিক মানুষ তাই, এখন তাই না দেওয়ার লাগলে কইবা তো তর্ক আইতো, কিন্তু আল্লাহর কর মসজিদর ওয়াজর যদি আপনার সামনে তারা ওয়াদা করে না তোটাইয়া যে আমরা খাটছিট করতাম না, কোরআন হদিস খাটছিট করো সামান্য
আপনারা খারচিত করতে না তো, জেলা আছে ওলা দিবা।
না না, এটা আরো বহুত হইছে, আপনারে কই আর আরো বহুত হইছে, এবারে মিছা মাতো, মিছা মাতো আর খাটন কারে আল্লাহর কোরআন দিয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ করলাম আমি, আল্লাহ আল্লাহ রসুলের বয়ান করি যাও, আল্লাহ আমারে দিছেন তৌফিক, এই ওয়াজগুলা আয় না তো, মাঝে মধ্যে কিছু ফুর্তি হাসি ঠাট্টা করলে ওখানে খালি আয়, আর মানুষে মনে করেন আমি মনে করে খালি হাসাই আর মানে এর লাগি আল্লাহর করো ওয়াজা ও কথা কর যিনে কোনটায় না।
ওয়াজ আয়াত হদিস কোনটাও আয় না, আমি নিজেও শুনছি না।
আমার বাড়িত কমপ্লেন, আমার বাড়িত কমপ্লেন, আমার বাড়ি আমার আহলো আয়ালো রাফ, এটা তো বাদর কথা, আমার বাচ্চা কাচ্চা থেকে লাগাইয়া যে আপনি আর বাদ দিলে কোয়া, কারণ আপনার ওয়াজ নাই
এর লাগি আজকে আইছি হই আপনার ওয়াজ শুনমু, অন্য কোনটা তাকাইনি ওখানে দেখাতে আইছি। আমি ভাইছি হই অন্য কোনটা তাকাইনি দেখি।
হুজুর তারা মসজিদের ঘরের ভিতরে ওয়াদা করতরা, তারা খাটিত না।
না, আপনি রিক্স লোক
দেখো শেষে আমার শরম দিও না, খাটিতে না তো।
কর্তা নাই। ইনি কয় মিডিয়া কয়জন হাত উঠা কয়জন হাত খালি মিডিয়ার এক দুই এক হাত উঠা কয় এক হাত
হাত উঠাও মিডিয়া।
মাইক ছাড়িতাম না,
না না 1 2 3 4 5 6 7 8 9 10 11 1100 টাকা দিচ্ছ দেও, আসিও না, এক তোমার শব্দ আসিও না, বাদে আমি ওয়াজ করতাম না, মানুষে আনছো তো কষ্ট করি 1100 টাকা এখানে বি জিয়াউল ভাই থেকে লাগাইয়া আমার মাদ্রাসার খামো লাগবো, আমার ওয়াজ নিতাই আল্লাহ তালায় বরকত দিব, বি হইব, ও ওয়াজ কর্মু, কিন্তু লগে দিও। আমি তো বাজার মাইক কিটা লাগি দিলা,
মাইক দিছি না তুমি।
আচ্ছা মাইক কাটতে দিবা না,
মাইক হগুতেই মনে হয় আর হগু ছড়ানি।
অগু বন্ধ করবা। আল্লাহ আল্লাহ রসুলে কোরআন হদিসর ভিত্তিত মানুষের হাসি ঠাট্টা কোরআনের হিসাবে করছে, যাইজ আছে খান্দা আশা, এটা কোরআনের গঠনমূলক হইতো। আমি তো আর এমনি আশা বিয়ে লাগি মানুষে তো নেয় না আমারে। রাইতকুর ওয়াজ 1.5-2 ঘন্টা ওয়াজ করি আমি, দয়া করি আপনারা 1100 টাকা দিছো, এখন আমার কাছে আয়, সে মিডিয়া এলাও আছে, আমার লাগি নাই, আমার মাদ্রাসাত দিতাই বাচ্চাইতে দোয়া করবা।
মাইক বাদে আইবে এমনি বুক।
আর যদি কেউ খাটছিট করে দেও আমি মুসাফির বদ্ধ হইব। ও আলিম বলো ইত্তাকু ফেরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিন নুরিল্লাহ। আমি মুসাফির নাই, আমি তো মুসাফির। মেসাব বাদ দিলাম, হুরুমুরু এক মেসাব। গতিকে আপনারা ওয়াদা করছেন খাল দিবা, আর 1100 টাকা 100 100 করে দিবা, আমার মাদ্রাসা যাইব। এর বাদে আমি Waz করুম, সুন্দর Waz করুম, 100 100 করে দেব, ও জানো যাইমু সারাই দেব না, সেও বাকি থাকিও না, মিডিয়া যেইন বাকি থাকবা মিডিয়া নামাই দিবে।
মাইকো হুজুরে কইতরা না।
মাইক এখন আইতো নি বাবু আইতো নি।
দেও। হ্যাঁ
তা আপনি লইলেন আপনারটা।
বাদে নি, ও এখন দিলাম, এখন দেও দেও। কিতা লাগে জানো নি? ওটা দোয়া করবার লিল্লাহিও থাকবো বলে সদকা দিছি হুজুরও আর আমরা সদকা করে দি খায় খরচ করি আনছেন, একেবারে বক্কা নিলে বিয়ে হইতো না। কিতা কল দিল ভাই?